আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। প্রিয় বিশ্ববাসী, সকল মানব কল্যাণের উদ্দেশ্যে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। আমি দরবেশ মোহাম্মদ আনোয়ার হোসেন। মানুষের অর্থ সম্পদ মেদু মোমের আলোর মতো ক্ষণস্থায়ী। তাই আসুন এই মাহে রমজান মাসে সকলে মিলে আত্মনিয়োগ করি মানবের কল্যাণে। যে যেখান থেকেই পারেন, যার যতটুকু তৌফিক আছে, অসহায় হতদরিদ্র মানুষের মাঝে দান করেন। মানুষের পাশে মানুষ দাঁড়ায়, ইহাই মানবের ধর্ম। ধর্ম আপনারা কি বুঝছেন জানি না। ধর্ম অর্থ সেবা, তাই দিন অর্থ আলো, আর ইসলাম অর্থ শান্তি। কতিপয় মুসলমান এক ধরনের জুব্বা টুপি পরছে, আলেমের বেশ ধরছে, হাতে বাঁশের লাঠি লইয়া দেশ দখল করতে চায়। কতিপয় মুসলমান নাম দিছে জামাত ইসলাম, কাজকর্ম যা কিছু আছে সব এজিদি, ওহাবি, খারেজি, নজলির বংশধর। তারা আজকের উঠে পড়ে লাগছে সকল তরিকাতের উপরে, সকল তরিকার ভাই বোনদের উপরে। পারে না মাজারগুলো তারা ঘুরিয়ে দেয়, পারে না অলি আল্লাহর মাজারকে তারা দখল করে মাদ্রাসা বানায়। আসলে কমই এই সমস্ত লোকগুলা আল্লাহর অলি সম্পর্কে কোনো ধ্যান ধারণা নাই। তাই আপনারা সকলে মিলে এই মাহে রমজান মাসে আত্মনিয়োগ করবেন মানবের কল্যাণে। আপনার হাজার কোটি টাকা আছে, লক্ষ লক্ষ টাকা আছে, আপনি কিন্তু কোনোদিন মক্কায় যাইতে পারেন না, ইহা নসিবে থাকতে হয়। ঠিক তদ্রূপ মানুষের সেবায় আত্মনিয়োগ করা ইহা একটা মহতের কাজ। তাই আপনিও হন এই মাহে রমজান মাসে হত দরিদ্র মানুষের পাশে দাঁড়িয়ে কিছু আত্মনিয়োগ করেন। নতুন নতুন জামা কাপড় কিনে ছোট ছোট এতিম মিসকিনদের গায়ে পরাই দেন, তাদেরকে কিছু টাকা পয়সা দেন। আপনার ভাণ্ড খালি হবে না। দিলে এমন একটা নাম আছে, সে হলো বরকত। আর এই বরকতের হাত অনেক বড় হাত। আল্লাহ নবী বলেছেন এমন এমন কথা, সেই কথাগুলো যদি আপনারা শোনেন তাহলে আপনারা হাদিস পড়বেন। হাদিস বুখারীতে বহু ধরনের কথা আছে। এই কথাগুলো আমি বলতে চাই না, আমি পাগল মানুষ, পাগল বেশে ঘুরি। অতএব আল্লাহ আমার দ্বারা বলায় তাই আমি বলি। একদিন আমিও থাকবো না, আপনারাও এই কথাগুলো আর শুনতে পারবেন না। যেমন মসজিদ, মাদ্রাসা, এতিমখানা, পাঠাগার, বৃদ্ধাশ্রম, জনসেবামূলক কাজ। দেখেন, মানুষ যারা চিকিৎসাধীন আছে তাদের পাশে দাঁড়ান, তাদের মুক্তি হোক। যারা একমাত্র মেয়ে বিয়ে বড় হয়ে গেছে, বিয়ে দিতে পারে না, তাদের পাশে দাঁড়ান। যার ঘরে পানি পড়ে তার ঘরে আপনি ছাউনি দিয়ে দেন। আরে সালাত কত প্রকার এবং কি কি, তখন আপনি বুঝতে পারবেন। তাই আজকের সংক্ষিপ্ত দুই একটা কথা সকল মানবের উদ্দেশ্যে বললাম। ভালো লাগলে আমার ভিডিওটা লাইক দিবেন, শেয়ার দিবেন। আর আমার কথার ভিতরে যদি কোনো কিছু রং হয়ে থাকে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ, ইয়া মুর্শিদ ওলি আল্লাহ। অলিয়া উলিয়াদের পায়ে লুটিয়ে পড়েন, দেখেন আপনার নাজাত পাইতেও পারেন। অলিদের নেক নজরে ফায়েজ বরকত নিয়ে আপনিও হতে পারেন একজন মুমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ইয়া মুর্শিদ ওলি আল্লাহ।